আজকে সকাল সকাল তুবাকে নার্সারিতে দিয়ে এই যে তাবিজ সোনা আছে, আমি এখন আমার একটু পায়ের মাসাজ করে নিচ্ছি। পা প্রচন্ড ব্যথা থাকে। তাবিদ দেখছো, What's happening? What's happening? মাম্মা আরাম নিচ্ছে তাবিদ। আসসালামু আলাইকুম। আজকে কি বার? আজকে বুধবার। তো তোমাকে অনেকদিন পর আবার একটু নার্সারিতে দিলাম যাতে একটু খেলাধুলা করতে পারে। অত তো এখন খেলাধুলা করেন, একটু টায়ার্ড থাকে যেহেতু অ্যান্টিবায়োটিক খাচ্ছে। গতকাল ডাক্তাররা ফোন দিয়ে বললো যে ওরা সিদ্ধান্ত নিয়েছে আসলে ওকে এভাবে ইঞ্জেকশন দেওয়াটা আসলে খুব টাফ হয়ে যায়। প্রতিদিন মেয়েটা দুই পায়ে দুই রানে দুইটা বড় বড় ইঞ্জেকশন ওর জন্য অনেক টু মাচ হয়ে যাচ্ছে। সো বললো যে তোমাকে তাহলে মেডিসিন দিচ্ছি, যেহেতু রেজাল্টও ভালো আসছে, তো মেডিসিনটা কন্টিনিউ করো 28 তারিখ পর্যন্ত। তো ওকে মেডিসিন খাওয়াচ্ছি। সো একটু টায়ার্ড থাকে, খালি ঘুম পায় আর রেস্ট নিতে চায়। খাবার দাবার খুবই মিনিমাম অ্যামাউন্ট, বাট ওই যে বললাম আগে মিল্ক খেত না, এখন তাও একটু মিল্ক খাচ্ছে। তো নার্সারিতে গেল মেয়েটা তাড়াহুড়ো করে। আর তাবিদকে নিয়ে বাসায় আছি আজকে। তারেক বাসায় আছে, ওর কিছু বাসায়ও কাজ আছে, অফিসের কাজ বাসায় বসেই করছে। ঘরেরও কিছু কাজ আছে, বাজার টাজার করে আনতে হবে ওর। তার সাথে পিথির কিছু শিনের আর শপিং বাসায় আসবে। ও কালকে সকালে বাংলাদেশে চলে যাবে। সো ওর এই জিনিসগুলোর হোটেল পর্যন্ত আমাদের দিয়ে আসতে হবে। সো ইয়েস, আজকে অনেক কিছু, অনেক কাজ আছে। আর তাবিদ সোনা এখানে খেলছে, একটু খেলুক, ন্যাপি ছাড়া রেখে দিলাম একটু, ন্যাপি ছাড়া একটু ন্যাপি ফ্রি টাইম এনজয় করুক, ফ্লোরের মধ্যে বসে থাকুক। তুবা নার্সারি থেকে ফোন আসছে, ওর শরীরটা ভালো লাগছে না, সো যাচ্ছি ওকে নিয়ে আসতে। ওর আসলে অনেক রেস্ট দরকার। ভেবেছিলাম একটু বাচ্চাদের সাথে খেলাধুলা করলে ভালো লাগবে, বাট ওকে বাসায় রাখি। তুবা, তুবা তোমার সর্দি? তোমার আজকে সকাল থেকে আবার নাকি সর্দি শুরু হয়েছে? কে আদর করে দিয়েছে? ফারিন আন্টি আদর করে দিয়েছে? ওকে, দেখি তোমাকে, তোমার সর্দি? হাঁচু হাঁচু? It's okay মা। এদিকে আবার দেখে। তোর বাপ টায়ার্ড হয়ে গেছে বাপ।
আল্লাহ, কি রে বাবা, স্টপ হয়ে গেল কেন? হ্যাঁ বলো তো, আমি সবাইকে হাই দিয়ে দাও, একটা হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই। তুমি না হাই দিতে পারো? যা তাবিদ সোনা, সিট বেল্টটা পরো বাবা। তোমরা বসছো? ওকে, আমরা এখন যাচ্ছি বিথির পার্সেলটা দিতে ওর হোটেলে। সো যাচ্ছি, একটু বাসা থেকে বেরো হওয়া হচ্ছে। কারেন্ট আছে মা। ওর কালকে সকালে ফ্লাইট। শিনের এতগুলা পার্সেল। এই যে সবাইকে সালাম দিয়ে দাও। এই তো তুবা পাখি। ওয়ালাইকুম আসসালাম।
চলে না।
বান্ধবী বান্ধবী বান্ধবী। হাই দিয়ে দাও, হাই হাই দিয়ে দাও, হাই।
এই টানা কয়দিন শুধুমাত্র বের হয়েছি এ অসুস্থ ও অসুস্থ, হসপিটাল দৌড়াদৌড়ি। তো একটু কফি খেতে ইচ্ছে করছিল, তো ভেবেছিলাম যে কোথাও গিয়ে একটু হালকা পাতলা কফি খাবো। বিথির প্যাকিং ছিল বাংলাদেশে, যেহেতু সকালবেলা চলে যাবে, বাট ও বললো আপু চলো একটু কোথাও কফি খেয়ে নিই, আমি তো চলে যাব। তো কফি আর খাওয়া কি হলো, তারেক আমাদেরকে নিয়ে নান্দুসে চলে আসলো। তো নান্দুসে আমি আর তারেক আমাদের অনেক ফেভারেট, সো এখানে চলে আসলাম অনেক দিন পরে। মানে এই আউটলেটটাতে আমরা লাস্ট আসছিলাম, তাবিদকে আমি পেটে নিয়ে আসছিলাম লাস্ট সামারে, তুবার সাথে ছিল একদম পিচ্চি। তো বিথি তো কিচ্ছু খায় না, তো আমরাই মোটামুটি যা ভেবেছিলাম যে খেলে ভালো হবে, সো এগুলোই অর্ডার দিলাম। সো নান্দুসের খাবার দাবার কিন্তু সবসময় অনেক ভালো লাগে। আর তুবা হচ্ছে গিয়ে তার ক্লিনিং নিয়ে ব্যস্ত, সে ক্লিনিং করতে খুব ভালোবাসে। আর এই যে অ্যাজ ইউজুয়াল আমার দুষ্টু বাচ্চা, তো ওরা তো আসলে খাওয়া তো ওদের হয়ই না, জাস্ট ময়লা করা হয়। আর স্পেশালি তুবার কথা নাই বলি। আর হচ্ছে তোমরা বলো না নজর লেগেছে, সেটা আমিও বিশ্বাস করি, আসলে অবিশ্বাসের কোনো কিছুই নাই। তো আমরা এখানে খাচ্ছিলাম, বিথি আবার যেহেতু এই বান্দা তো খাইই না, সো ও তাবিদকে নিয়ে দুষ্টুমি করছিল, বলেছিল যে আপু আমি তো চলেই যাব, আমি একটু ওদের সাথে একটু দুষ্টুমি করি, একটু খেলাধুলা করি। তো এখন আমরা বাসায় চলে যাব মেয়েটাকে হোটেলে ড্রপ করে। তো জিনিসপত্র অনেক কিছু শিইনে অর্ডার দিয়েছে। আমি তো ভাবছিলাম এত জিনিস সে কীভাবে তার ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাবে। তো যাই হোক, ওর বাংলাদেশের থেকে আসার উদ্দেশ্য ছিল এখানে একটা শো করা, সেই শোটা শেষ হয়েছে পার্থদাকে নিয়ে। সো ওদের শোটা খুব ভালো হয়েছে। আমার যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি আমি তো আর যেতে পারলাম না, তুবা অসুস্থ ছিল। এই হচ্ছে গিয়ে বাসায় এসে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করে দুটাকে ঘুম পাড়ানো, কাপড় চোপড় মেলে দেওয়া, আবার যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করা, এগুলো করতে করতে আজকের দিনটা শেষ হলো। আজকের দিনটা বলতে কি, নতুন একটা দিন আবার অ্যাকচুয়ালি শুরু হয়েছে। আজকে তাহলে এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ।